আর এটা বিক্রি করুম, ঠিক আছে? আহ, বড় তাড়াতাড়ি বড় বড় হইলে তো এটা কামু না, কামু না, এটা তো বিক্রি করা লাগবো, না হলে তো আমার সংসার চলবো না।
এই সারা, তুই কি চুরি করছস?
হ্যাঁ কি ভাই, আপনি এই জায়গায় কি করেন? হ্যাঁ
আমার এলাকায় কাঁঠাল গাছ, আমার নিজের গাছ, তুই কি চুরি করছস?
ভাই, এটা তো আমি চুরি করে পাইছি, আপনি এনে কেলা?
আমার গাছ, আমার কাছে তুই চুরি করবি? তোর ক্ষমতা দিছে কাটায়?
ভাই এই কাঁঠাল বুঝেন, এই কাঁঠাল পাকলে কত ম- এই পা- কত মানুষ চাহিদা পারবো। এই কাঁঠাল মনে করেন দুইশো টাকা করে বিক্রি করুন, বুঝেন নাই?
দুইশো টাকা বিক্রি, আমার কাঁঠাল নিয়ে তুই দুইশো টাকা বিক্রি করবি?
এটা তো বিক্রি করতে হইবো, এটা বিক্রি না করলে তো উপায় নাই, আমার সংসার চলবো না। আমার তো পেশা ই চুরি করা, আপনার পেশা কি?
আমি শিক্ষকতা করি, শিক্ষকতা করি,
হ্যাঁ শিক্ষকতা কয় কয় টাকা কামান আপনি প্রত্যেক মাসে?
মাসে আঠারো হাজার টাকা বেতন পাই।
প্রতিদিন দুই ঘন্টা পরে কয় টাকা কামান?
ছয়শো,
ছয়শো মাত্র। ঠিক আছে, একটা কাঁঠালের দাম কত?
দুইশো টাকা একটা কাঁঠাল।
দুইশো। আমি তিনটা কাঁঠাল তিন মিনিটে পারুম, তিন মিনিটে আমি তিন ছয়শো টাকা কামাবো। আপনি কি কোন মিয়া? আপনি কি আমার আগে বড় লোক হইবেন মিয়া? আপনি কি বুধাই না আমি বুধাই মিয়া?
তুই তোর লয়ার কত বিচার করবো এলাকাত? এই কাঁঠাল চুরি করস, মুরগি চুরি করস, যেটা করছিস সেটা চুরি করস, তুই আমার কাছে একটা কাঁঠাল চুরি করা শুরু করছস।
ভাই এটা আমার পেশা, বুঝেন নাই? এটা আমি সারা জীবন করে যাবো, আমার যত বিচার সালিস করেন আমি এগুলো ছাড়ুম না, বুঝেন নাই? আপনি আপনার রাস্তা দেখেন।
দেখি তোর তোর বাপের তো আমি বিচার দেবো এই যে কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিচার দেন গা, আপনি যা মনে তাই করেন গা। হ্যাঁ।